পাচ্ছ অনেক চেল্লা মেল্লি। যাই হোক, পেছনের ক্যামেরাটা বন্ধ, চলো পুকুরটা দেখাই যেখানে মাছ ধরা হচ্ছে। বাঁশবাগানের ভিতর ঢুকে গেছে আরেকজন।
এইখানে এই ধার এই ধার
তো দেখি লাইভে আর একটা মাছ ধরতে পারি কিনা। একটু আগে লাইভে একটা মাছ ধরেছিল, প্রথমে একটু ইন্টারেস্ট দিয়ে দিল মাছটা উঠে।
না না, ওই ভাত খেলেই না, ভাতে খেয়ে পালিয়ে যাবে, ঢুকে গেছে, উঠবে কিছুক্ষণ পরে থেকে উঠবে। তুমি ভাত খেয়ে
তাহলে চলো খেয়ে দিয়ে এসে তারপর ধরবে।
তুমি খাও।
বাবুকে না ধরলে আমি কি করে খাই?
বাবু কোথায়?
ওই তো খেতে খেতে কি একশোবার উঠবো? কালকে খেতেই পারিনি, দুপুরবেলা ভাতই খাইনি। এ বুনু, বাবুকে দেখবি কিন্তু। কটা বাজে? হ্যাঁ, তা তুই জিজ্ঞেস করছিস কেন কটা বাজে? তুই তো সবাইকে বলবি কটা বাজে। বাবা ওট একটা মাছ, ওট ওট।
মাছ এরমভাবে উঠে হট করে উঠে যাবে এক্ষুনি। চলো চলো খেয়ে আসো, চলো খেয়ে আসো। মাছ হট করে উঠে যাবে রে, সম্ভব হট করে মাছ উঠে যাবে।
ওইদিকে ঘাই মারছে ওই সব দূরে দূরে। এই বাবাই,
যেসব মাছ ঘাই মারে ওই মাছ ওঠে না।
কি মাছ ঘাই মারছে?
ওই পাঁচ মাস
পাঙাল মাছ বিশাল।
এ অভিজিৎ বকা দাও তো, দেখো কোথায় যাচ্ছে
এই এই ল্যাংটো পরে ওদিকে যাচ্ছে।
সে, ওই যে চলে যাচ্ছে।
ওই আসছে না, ওই ওই আসছে, তুমি চলে আসো, তুমি চলে আসো।
লাল চোখ, লাল চোখ।
ও দিনের বেলা লাল চোখে ভয় পায় না।
ও বাবা ওই আসছে, ওই দেখো ওই আসছে, ওই ওই নারকেল গাছে আসছে, ওই দেখো বাবা।
চলো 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 খেয়ে আসছো।
তো এখন খেতে যাওয়া হচ্ছে,
এ বাবা চ, লাল চোখ ধরবে, চলে আয়, চলে আয়।
এসে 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 মা তো
চলো খেয়ে দেই নি, খিদে পাচ্ছে। এ অভিজিৎ, এ অভিজিৎ, কিছু একটা ফেলে ধরো না মাছ।
দাঁড়া দাঁড়া, সব ঢুকবে, ছটফট করে
আরে আমি মাছ পাতায় খাবো,
জাল ফেললে আর এক চারানা মাছ পাবো না।
তোমার পেতে হবে না। অভিজিৎ মাছ ধরো তো, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে বলছে।
হ্যাঁ, মাছ ধরো, হাতে ইয়ে মাছ ধরো।
ও
হ্যাঁ, ওই মাছের হাতে
ও ফেলে তুমি জাল ফেলে।
ও দাদা আছে তো, দাদা ফেলতে পারে তো তাহলে।
ইয়ে।
এ ছেলেকে নাও।
এ বসেন, খাবি আয়,
এই শালা, চল চল শালা, চল চল শালা, এদিকে চল, ওইদিকে এদিকে আয়, এদিকে আয় শালা, এদিকে আয়।
তুই খাবি আয়, খেয়ে আর ডিম ফেলবি আয়, খেয়ে আর ফেলবি আয়, খেয়ে সেই বেশি বকিস ভালো চাল।
সেইট
চ বাবা
এই
খেয়ে নিয়ে মাছ
তো
ঘরে যাবো কোলে কি
হ্যাঁ একজন করে কি দেখি
চ খেয়ে নিয়ে আয়।
মাসি,
দেখতে কেমনি দেখতে
এই যে মাসিরা কাজ করছে, সবাই কাজ করছে। এই মাম্মা, মাম্মা,
যাই চলো যাই, রবি আসছে।
ও জাল ফেলতে বলেছি, কেউ একজন জাল ফেলে তো মাছ ধরবে, মাছ পাতায় খাবো। আহ একটাও মাছ পড়বে না,
বড় মাছ পড়বে না?
উঠবে না তো।
যাই না, ভাগ্যে থাকলে হবে, না থাকলে না, অত কিছু ভেবে লাভ নেই।
তো পেঁয়াজ কাঁচা লঙ্কা ওই তুলে ধুয়ে দে, বেরিয়ে আসবে খাই।
ও পেঁয়াজ কি আনলো?
তোর বাবা
বাবা চলো আমরা মুড়ি খাবো, চলো
এই যাও।
চলো মুড়ি খাবো, চল। এই বাবু কোথায়? বাবু কোথায় মা?
তোর বাবু নেই।
রে বাবুকে রেখে রাখলাম, এটা খেতাম। বাবু কোথায়? হ্যাঁ বাবুকে দেখতে পাচ্ছ? কই?
এই তো
দেখ বড় বাবু, বড় বাবু।
ওটা নিয়ে যা।
এই বাবা বাইরে বেরোবি না, বাইরে বেরিয়ে গেছে। এ বকা দে তার সাথে, আর সাথে ওকে বকা দে তো।